আপনি আপনার মোবাইলে এই নম্বরটি সেভ করবেন, 8100348484। আমার মোবাইলে সেভ করা আছে, তাই আর সেভ করার কোনো প্রয়োজন নেই। তারপরে আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজে একটি হাই লিখে পাঠাবেন। হাই লিখে পাঠালে দেখবেন যে অটোমেটিক একটি মেসেজ চলে আসছে। মেসেজের মাঝখানে লেখা আছে registration form লিঙ্ক। এই যে ব্লু কালার, এই লেখাটায় টাচ করবেন, এটাই হলো লিঙ্ক। অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়ে আসছে। এখন এই অ্যাপ্লিকেশন ফর্মের আপনি যেখানে নেম লেখা আছে এখানে আপনি নাম আপনার লিখে দেবেন। আমি একটা ABCD যাই লিখে দিলাম। এরপরে আপনার ফোন নাম্বারটা অবশ্যই আপনি লিখবেন, আপনার ফোন নাম্বারটা অবশ্যই লিখবেন। ফাদার্স নেম লিখবেন, একটা কিছু লিখে দিলাম আমি। হাজব্যান্ড নেম যদি থাকে আপনার হাজব্যান্ড তাহলে লিখবেন, না হলে ছেড়ে দেবেন। অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটা অবশ্যই লিখবেন, যেভাবে আধার কার্ডে অ্যাড্রেস দেওয়া আছে সেভাবে লিখবেন। আপনার পোস্ট অফিস অবশ্যই লিখবেন, আমি একটা কিছু লিখে দিলাম পোস্ট অফিস। PS অবশ্যই লিখবেন, থানা আমি লিখে দিলাম। পিনকোড অবশ্যই লিখবেন, পিনকোড লেখা হলো। এরপরে ক্যাটাগরি অফ জব, এখান থেকে আপনি জব চয়েস করবেন। Office job, company job, hotel job, patient care job, cooking, governess, personal assistant, driver, security. আপনার এর মধ্যে যেটা পছন্দ, আপনি মনে করেন office job আপনার পছন্দ, আপনি office job সিলেক্ট করলেন। আর যদি কোনো অপশন নিতে চান hotel job, আপনি নিতে পারেন hotel job. হ্যাঁ, ব্যাস। এরপরে ডিউটি আওয়ার্স, আপনি কত ঘন্টা ডিউটি করবেন, 24 ঘন্টা, 12 ঘন্টা, 11 ঘন্টা, 10 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টার কম। মনে করেন আপনি 24 ঘন্টার কাজ করবেন। এরপরে প্লেস অফ জব, কোথায় আপনি কাজ করবেন, কলকাতা করবেন, বাইরে কলকাতা বাইরে করবেন, Delhi, Mumbai, Chennai, Bangalore, Hyderabad, any place of India, out of India. মনে করেন আপনি ভারতের যে কোনো জায়গায় কাজ করবেন, এনি প্লেস অফ ইন্ডিয়াটাই আপনি পছন্দ করলেন। আপনার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, এটা মনে করেন আপনার যেটা আছে কাছাকাছি রেলওয়ে স্টেশন, সেটা আপনি লিখে দেবেন। আপনার বর্তমান বয়স কত হবে সেটা আপনি মনে করেন লিখে দিলেন। এরপরে আপনার কোয়ালিফিকেশন, এখানে 10, 11, 12 বা আপনি যেটা আপনার কোয়ালিফিকেশন আছে, মনে করেন আপনি 12 ক্লাস, শুধু 12 লিখলেই যথেষ্ট।
ল্যাঙ্গুয়েজ, আপনি কী কী ল্যাঙ্গুয়েজ জানেন? বেঙ্গলি জানেন, মনে করেন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জানেন, আবার হিন্দি ল্যাঙ্গুয়েজ জানেন, ইংলিশ জানেন, আপনি তিনটেই সিলেক্ট করতে পারেন। এরপরে আপনি হিন্দু না মুসলিম, যদি রিলিজিয়ান বলে আপনি মনে করেন হিন্দু, আপনি করে দিলেন। এরপরে আপনি মেল না ফিমেল যদি বলে জেন্ডার, তাহলে আপনি সেখানে মেল আপনি বা ফিমেল যাই হোক আপনি করে দেবেন। দেখুন your photograph, upload your good photo, এখানে সেই কথা বলা আছে, your photograph, upload your good photo, আপনার একটি ভালো ফটো দিন। অ্যাড ফাইলে যান, অ্যাড ফাইলে গেলে পর এই ব্রাউজার আসছে, ব্রাউজ চলে গেলেন। এরপরে আপনি ক্যামেরা থেকে নিতে পারেন অথবা আপনি গ্যালারিতে থেকে আপনি নিতে পারেন। যে কোনো গ্যালারিতে আমি চলে গেলাম, গ্যালারি থেকে একটি পছন্দ মতো ফটো আমি দিয়ে দিলাম, সেটা যাই হোক একটা পছন্দ মতো ফটো একটা দিয়ে দেওয়া হলো, একটা ফটো আমি আপলোড করে দিলাম। এই আপলোড হয়ে গেছে, আপলোড হলে এরকম দেখাবে। এরপরে photo of Aadhaar card, আধার কার্ডে ফটো চাইছে, আপনি সেটা অবশ্যই দেবেন। এটাও সেই রকম একই রকমভাবে পদ্ধতি। আপনি গ্যালারিতে গিয়ে আপনি গ্যালারি খুঁজে এই যে গ্যালারি রয়েছে, একটা আধার কার্ড মনে করেন দিয়ে দিলেন, যে কোনো একটা আমি একটা দিয়ে দিলাম একটা কিছু, হ্যাঁ আধার কার্ড, আধার কার্ডের ফটো লোড করার পরে দেখুন আবার অ্যাড ফাইল বলছে, অর্থাৎ কিনা আধার কার্ডের ফ্রন্ট সাইড দিয়েছেন, এবারে ব্যাক সাইড আপনি এখানে দিবেন। ব্যাক সাইড সেই একই পদ্ধতিতে দিবেন। ব্যাক সাইডের একটা ফটো আমি অলরেডি দিয়ে দিচ্ছি। গ্যালারিতে আসলাম, একটা ব্যাক সাইডের ফটো যাই হোক একটা কিছু আমি পাঠিয়ে দিলাম। সম্পন্ন বা আপনাদের এখানে ওকে যাই থাকুক আপনি ওটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। হয়ে গেল আধার কার্ডে দুটো দেয়া। If for other job, এছাড়া যদি আপনি যেগুলো এখানে লেখা আছে এর বাইরে যদি কোনো জব করতে চান সেটা আপনি এখানে উল্লেখ করে লিখতে পারেন। মনে করেন যদি আপনি মনে করেন এর বাইরে অন্য কোনো জব আছে, সেটা মনে করেন ইলেকট্রিক্যাল, তাহলে এরকম লিখে দেবেন ইলেকট্রিক্যাল, এতে যাই হোক একটা কিছু লিখে দেবেন যে জব আপনি করবেন। এই এরপরে আনইন্টারাপ্টেড, অর্থাৎ কি না আপনি যদি এই যে আনইন্টারাপ্টেড এই যে কথাটা আছে, অর্থাৎ আপনি যদি পিছু টানহীন হন, মনে করেন আপনি পিছু টানহীন, তাহলে আপনি ইয়েস লিখবেন।
আর যদি মনে করেন আপনার পিছুটান নেই তাহলে আপনি নো বা নট করে দেবেন। যাই হোক, প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি যদি আপনার আধার কার্ডের অ্যাড্রেস বাদ দিয়ে যদি আপনি অন্য কোনো অ্যাড্রেসে থাকেন তাহলে সেই অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন। এরপরে date of submit, date of সাবমিটে শুধুমাত্র আপনি এখানে টাচ করলে একটা ফিগার চলে আসছে। আপনি শুধু সেট বটনটায় আপনি টাচ করলেই আপনি দেখবেন সব নিয়ে নেবে। সবার নিচে বাঁদিকে এই সাবমিট আছে, সাবমিট আপনি ফর্মটা কমপ্লিট ফিল আপ করা হয়ে গেল। এখন সাবমিট বটনে আপনি দাবিয়ে দিন, ফর্ম আপনার সাবমিট হয়ে গেল। দেখুন সাবমিট হয়ে যাওয়ার পর ঠিক এরকম আসবে। এখানে সাবমিট অ্যানাদার রেসপন্স, মানে আপনাকে আরেকটি নতুন করে সাবমিট করার জন্য বলছে। সাবমিট হয়ে গেলে, আর যদি না হয় তাহলে দেখবেন যে এই লেখাটা আসবে না। এভাবেই রেজিস্ট্রেশন করতে হয়। এরপর আপনি অপেক্ষা করতে পারেন একটি কাজের জন্য। আশা করি আপনি পেরে যাবেন।